এটাও ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। এটা আমার একদম ঠিক মতো হয়েছে, আমি বুঝতেছি না ভাবি এত ডোলা ডোলা বোরখা কিনে কিনছে।
একদম। হ্যাঁ,
এটা
আপনি শুকাইছেন না,
এই বোরখাটা আমার খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
তাই না? আর বোরকাটাও সুন্দর।
লাগতালে দুইটাই আনাম, দুইটাই আনাম।
হ্যাঁ, দুইটাই আনেন, কারণ এটা ডিজাইন ভাবি অ্যারাবিয়ান। আসলে ভাবিরে কালো বোরকা এত ভালো লাগে
বাবা, আমি আর ভাবি এখন সিলিম সমান সমান।
আসলে, আলহামদুলিল্লাহ। এদিক
এই যে পপকর্ন ফোটা আরম্ভ হয়েছে।
একা একাই বাজে না।
আগে মাঝে মধ্যে খাইছে, এখন তো সিদ্ধ করে খায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটি শুরু করলাম ভাবির বাসা থেকে। আজকের ব্লগটি শুরু করলাম ভাবির বাসার কিছু ভিডিও দিয়ে আর কি। তো আমি গত পরশু হচ্ছে ভাবির বাসায় গিয়েছিলাম। তো অনেকক্ষণ পর্যন্ত আমরা গল্পগুজব করছি, প্রায় আসর নামাজ পড়ে গেছি, একদম মাগরিবের রক্ত আসছি। তো ভাবি বলল আপনাকে কি খাওয়াবো, আপনি তো ডায়েট করেন, সব কিছু তো আর খাবেন না, কি খাওয়াবো? আমি বললাম যে না, কিছুই খাওয়াতে হবে না, কারণ পেট ভরা কিছুক্ষণ আগেই খেয়ে আসছি। যেহেতু আমি যে দুপুরের খাবারটা একটু দেরি করে খাই, বিকাল বিকালে খাই, তো পেট ভরাই ছিল। তারপরেও ভাবি বললো যে না, একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি আসে, চলেন একটু ভাজি, পপকর্ন ভাজি, বাটার দিয়ে করি, আপনিও খেতে পারবেন। তো এই তো ভাবি ভাজতে দিয়ে দিছে। তো ভাবির বাসায় আর একটু দরকারেও আসছি। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
শোন,
না তাও তো কাঠ দেখলাম কত বছর পর, কাঠের প্রচলন।
হ্যাঁ ভাবি, অনেক বছর পরে কার্ড দেখলাম। আর আগে তো বিয়ের কার্ড মাট পাইলে ঘরে রেখে দিতাম।
হ্যাঁ, হয়তো পানি খেয়ে ঠান্ডা পানি আছে না এটা?
খান, ঠান্ডা পানি তো বন্ধ রাখি, ঠান্ডা পানি খাতে হবে।
থাক থাক, এটাই নর্মাল পানি।
এখন তো শুনেন না আমার গলা ব্যথা, ওই বন্ধ
হ্যাঁ, এই যে পপকর্ন ফোটা আরম্ভ হয়েছে, এই জিনিসটা দেখতে আসলে খুব ভালো লাগে।
বাড়িতে একা একাই বাজে না।
আগে মাঝে মধ্যে খাইছে, এখন তো সিদ্ধ করে খায়। এখন ওই যে কাঁচাটাই বেশি আনে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচাটাই বেশি আনে, ওইটাও মজা।
হ্যাঁ, কাঁচাটাই আপনার ওভেনে দিয়ে দেয়, সিদ্ধ হয়ে যায়, এটাই খায়।
হ্যাঁ, ওভেনে না?
হ্যাঁ,
বাহ ভালো তো, পানি দিয়ে নাকি এমনি?
না না, আস্তটাই ওভেনে ঢুকাই দেয়, সিদ্ধ হয়ে যায়, 2-3 মিনিট দিবেন, বুঝছে আপনি দেখবেন আগে 2 মিনিট দিয়া কতটুকু সিদ্ধ হয়েছে বুঝছে, আবার 2 মিনিট দিবেন।
তাহলে হ্যাঁ, ও কত, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বুদ্ধি তো, এটা করতে হবে।
বেশিরভাগ অনেক কাঁচাটাই খায়, ভাজাটা তো খায় না। আর একটু কমাই দেবো দেখেন।
হ্যাঁ ভাবি কমাই দেন, একদম কমাই দেন, সব কিছু দেখা।
আমরা ভাজা হচ্ছে আর গরম গরমই খাচ্ছি।
গরম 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 গরমই মজা লাগে, ঠান্ডা লাগে না।
হ্যাঁ, গরম গরমই ভালো লাগে, খুবই মজা হয়েছে। একটু মরিচ পাকিয়ে দিচ্ছেন যে, একটু ঝাল ঝাল লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
পপকর্নও খাওয়ান জানা, বুঝছেন? পপকর্নও কার্বোহাইড্রেট।
তাই না? খাবেন কি দিলে?
খালি শশা, শশার লেবু অত পারো খাও।
লেবু, গাজর,
গাজর অল্প, গাজর মিষ্টি না।
হবে না।
তুষান কি করে? কি খেলতেছো? বাবারে, গেম খেলতেছে, গেম। সবাই শুধু গেমের পাগল, গেম। জি, গেমের পাগল। ভাবি, এটা কি চাদর?
আরে লাগে আমার কাপড় চোপড় লাগে, লাল লাগে ছিল, বের করে রাখা।
ও আপনার কাপড়? ও নিচেরটা কাপড়, কালোটা?
নিচে দুটো চাদর আবার যেগুলো সেল হয়নি আমি রেখে দিয়েছিলাম, গতবারের একটা আর এইবারের একটা।
ও আচ্ছা।
দেখেন খুলে দেখেন,
চাদর, সাদা চাদরটা তো সুন্দর।
এটা গতবার প্রথম আনছিলাম না তখনকার, এটা এবারে এটা আমি রেখে দিচ্ছি ভাবি, আমার চাদর নাই, লাগবে।
হ্যাঁ এটা। আর এটা এবারের, এটা হ্যাঁ লাগবে। হ্যাঁ না, এটা ঠিক আছে, সুন্দর হয়েছে। আর এটা শাড়ি কি লেগে নামাইছেন?
আরে ওই যে লাগেজটার মধ্যে ছিল, ওর মধ্যে সব ওই যে আমার দেশে যাওয়ার জিনিসপত্র ঢুকাইছি, লাগেজ থেকে বাইর করছি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালো কাপড়টা তো সুন্দর লাগতেছে।
এটা আমার এক আপু কানাডা থেকে পাঠাইছিল, উনি ইন্ডিয়া থেকে আনাইছিল কানাডায়, ওখান থেকে আমার জন্য পাঠাইছিল।
হুম, বাহ সুন্দর তো। এই অনুষ্ঠান কোন অনুষ্ঠানে আমি পড়ুম না, ভাল লাগতেছে।
করেন আমি মানে একদিন পড়ছিলাম, হ্যাঁ একদিন আমি ঘরে পড়ছিলাম।
পড়ছিলেন একদিন? ও
হুম
কালো জিনিস দেখলে ভালোই লাগে।
আর আর এটা আছে তো নাকি শাড়ি আছে।
দুইটাই? ও শাড়ি একটাই।
আর এগুলো আমার কাপড় চোপড়।
ও
এই যে আমার কাছে কেন
এখান থেকে না, আর একটা বাটিতে দিয়ে দেন, একটা বাটি নিয়ে আসো।
চোখ ফুলতে দেখেন না,
কেন?
ঘুম থেকে উঠে দেখে চোখ ফুলতে।
ভাবির বাসায় আসছি হচ্ছে মূলত এই যে ভাবির নিউ বরখা দেখার জন্য। নিউ বরখা ভাবি যে রিসেন্ট ইয়ে থেকে আনছে, বাংলাদেশ থেকে। ভিডিওতে তো দেখছি, তো ভাবি বললো যে ভাবি বাসায় আসেন, সামনাসামনি একটু দেখা যায় কেমন হয়েছে। বললাম যে হ্যাঁ ভিডিও তো দেখলাম, খুবই সুন্দর হয়েছে। তো আমিও একটু ট্রায়াল দিতে আমার দরকারই আসছি, বিশেষ করে ট্রায়াল দিতে আসছি। আমি সাইজটা একটু দেখব, যদি মানে দেখবো যে আমার কোন সাইজটা লাগে, তো আমিও একটা অর্ডার করবো চিন্তা করছি। এই বরখাটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে ভাবির এই বরখাটা। এটাও সুন্দর, এটাও সুন্দর। তো এটা এখন পরবো, একটু পরে ট্রায়াল দিয়ে দেখবো আর কি।
তাহলে আমি সাইজটা বুঝতে পারবো, তাহলে আর কি বড়, এটা ছোটো তার হবে না, বড়ই লাগবে। তো কত বড়টা কিনলে আমার পারফেক্ট হইব, তো এই জন্য আর কি একটু এখন ট্রায়াল দিব। বরখাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই বরখাটা আগে দেখি, একটু ট্রায়াল দিই। এটাও সুন্দর, এটা খুবই ভাবি এই বরখাটা তো খুবই পাতলা, খুবই পাতলা, খুবই লাইট। আচ্ছা আমি একটু পরি আগে।
এই যে ভাবি অ্যারাবিয়ান, আসলে ভাবিরে কালো বোরকা এত ভালো লাগে, অনেক সুন্দর লাগে মাশাল্লাহ।
সুন্দর লাগে।
সত্যি আপনি মাশাল্লাহ লম্বা চড়া মানুষ, সেই রকম মানায়, সুন্দর লাগতেছে তাই না?
আসলে ইদানিং কালো বরখা আমার কাছেও ভালো লাগতেছে।
আমার কখনো বোরকা ভাবি কালোর বাইরে আমার কোনো বোরকাই পছন্দ না।
আমি কলেজ লাইফে আমরা বেশিরভাগ হচ্ছে মেরুন, তারপরে ওই যে একটা পাতা কালার, এই দুইটা বরখা বেশি পরছি, কালো বরখা খুবই কম পরছি।
হুম হুম
আর তারপরে হইলো আরেকটা হইলো কি একদম গাঢ় বেগুনি একটা কালার আছে না, তখন এই কালারগুলি অনেক চলতো।
হ্যাঁ, আগে আগে এসব কালার বহু চলতো।
হ্যাঁ, মানে গাঢ় পার্পল।
আপনি পুরাটা দেখেন ভাবি, ওই সামনে আয়না দেখিয়ে পুরাটা দেখেন, পুরাটা দেখতে পারবেন একদম।
হ্যাঁ সুন্দর লাগতেছে না বরখাটা?
অনেক সুন্দর লাগতেছে,
ভাবি আমার মনে হইতেছে কি আমি কিছু পরি নাই, এত পাতলা, লাইট, খুব লাইট,
খুব পাতলা, সে অনুযায়ী দামটাও কম।
খুবই সুন্দর হয়েছে। তাহলে আমি তাহলে এক সাইজ দুই সাইজ বড় দিলে হয়ে যাবো গা, 56 দিলে হয়ে যাবো।
এক সাইজ 56, এটা 54, বড় 56, 56 দিতে হবে।
হ্যাঁ এক সাইজ বড় দিলে 56 দিলে হয়ে যাবো গা।
কালোই নেন গা, হ্যাঁ মেরুন না, মেরুন নেন না, কালোই নেন, কালোই বেশি ভালো লাগতেছে, কালোটাই সুন্দর লাগতেছে।
কালোই নেই না, মেরুন না, না কালোটাই সুন্দর, সব দিক দিয়ে সুন্দর হয়েছে।
আর কাজটা একদম দেখেন কি সুন্দর পিটানো কাজ।
ও বাবা, আমি আর ভাবি এখন স্লিম সমান সমান।
আসলে আলহামদুলিল্লাহ এদিনের অপেক্ষা করছি।
না আপনি সবাই নাইতে বহুত দেরি, বহুত দেরি। আপনি তো এমনি টোলা টোলা পরেন সবকিছু।
আপনি শুনেন, আমি বলি, আপনি এই পর্যন্ত যতটুকু আসছেন এটাও এত কম ইয়ে না ভাবি, আলহামদুলিল্লাহ, এটাও এত ইজি জিনিস না,
হ্যাঁ কম কিছু না, যাক আলহামদুলিল্লাহ। সেটাই মানে ভাবির এই বরখাটা আমার ঠিক আছে, কিন্তু বসলে ওই মানে পেটের দিক দিয়ে, হ্যাঁ একটু পেটের দিক দিয়ে একটু টাইট হয়।
একদম ঠিক ভাবির, মানে একটু টাইট হয় আর কি, একটু টাইট হয়, মানে ভাবি আর এক সাইজ যদি বড় নেয় ভাবির একদম পারফেক্ট হবে, একদম পারফেক্ট হবে।
এই হ্যাঁ তাহলে ঠিক হইব আর কি। আরেকটু একটা ছবি তুলে সামনে নিয়ে
হ্যাঁ ছবি তুলবো আন্টির।
তাহলে এই তোলেন
হুম তুলছে। ওখানে লাইট ভালো, হ্যাঁ একটু অন্ধকার লাগতেছে।
তো এই যে ভাবির এমনি দাঁড়ায় না, এই যে ভাবির আরেকটা বরখা পরলাম, এটাও খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাও ভালো লাগতেছে।
এটা আমার একদম ঠিক মতো হয়েছে, আমি বুঝতেছি না ভাবি এত ডোলা ডোলা বরখা কি লিয়ে কিনছে, আমার এই কত হয়েছে তো আরো ডোলা, আরো ডোলা না,
একদম। হ্যাঁ রোলা রোলা। আপনি শুকাইছেন না?
এটা উগাইলেও বহুত দেরি।
না না,
এই বোরখাটা আমার খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
তাই না?
যাক তাহলে দুইটাই আনাম, দুইটাই আনাম।
আর বোরকাটাও সুন্দর। হ্যাঁ, দুইটাই আনেন, কারণ এটা রিজনেবল আছে পাবি রাফিজের জন্য, বা রাফিজ কি আপনি এদিক ওদিকে পতা পারে।
হ্যাঁ, রাফিজ এদিকে, হ্যাঁ এদিকে ওদিকে গেলাম না, মার্কেটের মধ্যে যাই, এদিকে ওদিকে যাই।
হ্যাঁ হয়তো।
এটাও খুব সুন্দর হয়েছে, কি ফাইন হয়েছে পাতা, ভালো হয়েছে।
দাঁড়ান, ছবি তুলে দে। ওখানেই দাঁড়ান।
দেখি
হুম, এটারও।
তো আজকে হচ্ছে দুপুরে একটা ছোট্ট অর্ডার আছে, ঘুম থেকে উঠে রান্না বসাই দিছি। তো এই যে এখানে হচ্ছে চিকেনটা, আলু দিয়ে চিকেনের ঝোল, আর হচ্ছে এখানে রুই মাছ ভুনা। এই যে রুই মাছটা ভেজে নিছি, এখন ভুনা করব। আর হচ্ছে আর একটা হচ্ছে চিংড়ি দিয়ে লাউ, লাউ চিংড়িটা রান্না করে ফেলছি, রান্না হয়ে গেছে। এখন এই দুইটা রান্না করলেই আমার রান্না শেষ। তো রুই মাছের জন্য মশলাটা সুন্দরভাবে কষায় নিলাম, কষানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই যে চিকেনটাও হয়ে গেছে, চিকেনটা খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। সুন্দর করে মশলাটা কষায় নিলাম। পানিটা বলক চলে আসছে, এখন হচ্ছে মাছগুলি দিয়ে দিই। এখন ঢেকে দিব আস্তে আস্তে হোক। এই হচ্ছে আমার আজকের ডেলিভারি খাবার রেডি করে ফেললাম। আজকে কি কি ডেলিভারি দিচ্ছি সেটাই দেখাই। এই হচ্ছে রুই মাছ ভুনা, আর এ হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল, আর এ হচ্ছে মিষ্টি, আর এ হচ্ছে চিংড়ি দিয়ে লাউ, আর এখানে হচ্ছে ফ্রোজেন কাবাব। তো উনি ফ্রোজেনই নিবে, 5 পিস ফ্রোজেন কাবাব। তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। দুপুরে ডেলিভারিটা ছিল, এই জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা শেষ করলাম।